বন্ধুরা, ডক্টর জাহিদ সাহেব তিনি একদম নিরপেক্ষ দৃষ্টিতে সবসময় কথা বলার চেষ্টা করেন। তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক। জাতীয় পার্টিকে ঐক্যমত্য কমিশন বা নির্বাচন কমিশন ডাকেনি, এটার উপরে তিনি একটা ছোট করে একটা বক্তব্য রেখেছেন এবং যুক্তিযুক্ত বক্তব্য, এবং এটা আমার কাছে আমার মনোভূত হয়েছে এবং সবারই মনোভূত হয়েছে। এই জন্য আমি বক্তব্যটি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারাও একটু শুনুন।
রয়ে গেছে উল্লেখ করে রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান বলেছেন, সংলাপে জাতীয় পার্টিকে না ডেকে নির্বাচন কমিশন বিতর্কিত কাজ করেছে।
নিষিদ্ধ না, যে দল নিবন্ধিত এখনো এবং তার কর্মকাণ্ড আওয়ামী লীগ যেরকম যে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ হয়নি, তাকে আপনি না ডাকেন কিভাবে? নির্বাচন কমিশন কিন্তু একটা রেফারি, এটা খুব জরুরি কথা। রেফারি কিন্তু অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে চলবে না। নূরের আবেগ থাকতে পারে, আমাদেরও আবেগ থাকতে পারে, কিন্তু আমি যদি কোনো একদিন ওই চেয়ারে গিয়ে বসি, আপনি যদি কোনো একদিন ওই চেয়ারে গিয়ে বসেন, আপনি জাস্ট আইন এবং বিধিবিধান ফলো করবেন।
এর পক্ষে বিপক্ষে মতামত তুলে ধরেন আলোচকরা।
বিভিন্ন।